যখন তোমার কথা পড়ে যায় মনে, মুহূর্তে মন ছুটে যায় সেই ক্ষণে। ভেবেছিলাম বলবো কত কথা, হালকা হব, ঘুচবে মনের ব্যথা। কাছে গিয়ে তাকিয়ে তোমার পানে আমার মনে কি হলো কে জানে। ভুলে গেলাম বলতে মনের কথা, হঠাৎ দেখে ঘুরলো আমার মাথা। যা ভেবেছি তার চেয়েও আরো বেশি তুমি সুন্দরী, যেন স্বর্গের উর্বশী। টিকালো না হরিণের মতো আঁখি, মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে শুধু দেখি। মিষ্টি হাসি, টোল পড়া দুটি গাল, আমায় দেখে লজ্জায় মুখ লাল। আমিও পাগল তোমার রূপের ছটায়, মন বারবার তোমাকেই ছুঁতে চায়। ভাবছি মনে, সত্যি কি দেবে সাড়া? স্বেচ্ছায় কি আমি দেবে গো ধরা? বলবে এসে তোমায় ভালোবাসি, দুঃখ সুখে থাকবো পাশাপাশি। সামনে আমার দাঁড়িয়ে আছো তুমি, উন্মুখ কথা শুনবো বলে আমি তাকিয়ে দুজন উভয় উভয়ের পানে। আমি যা ভাবছি তুমিও ভাবছো তা মনে। তাই যদি হয়, কেন করো ছলা কলা? ছুটে এসে জড়িয়ে ধরো মোর গলা, কানে কানে বলো তোমাকে আমি চাই, তোমার মতো আপন আর কেহ নাই।